ছাত্রমৃত্যুর বিচারের দাবিতে স্কুলে ধুন্ধুমার। কয়েকশো ছাত্রছাত্রী উত্তেজিত জনতা স্কুলে ঢুকে প্রধান শিক্ষকের কার্যালয় সেখানে ভাঙচুর করে। পূর্ব বর্ধমানের katwa থানার কোশিগ্রাম ইউনিয়ন ইনস্টিটিউশনে পরশু ইন্দ্রজিৎ মাঝি নামে এক পঞ্চম শ্রেণীর এক ছাত্র স্কুলের মাঠে খেলতে খেলতে হঠাৎই কিছু একটা তার পায়ে কামড়ে দেয় এবং পরবর্তীতে বিষয়টা স্কুল কর্তৃপক্ষকে জানানো হলে তারা পায়ে বরফ ঘষে বাড়ি পাঠিয়ে দেয়। সন্ধ্যের দিকে পড়তে গিয়ে খুবই অসুস্থ হয়ে পড়ে, তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং গতকাল সেখানেই তার মৃত্যু হয়। স্কুলের গাফিলতিতেই মৃত্যু হয়েছে এই ছাত্রের, এই অভিযোগ করে প্রধান শিক্ষককে ঘেরাও করেন কয়েকশো উত্তেজিত জনতা ও ছাত্রছাত্রী। সন্দীপ ঘোষ চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, ঠিক কি ঘটেছে, কি অভিযোগ রয়েছে, আর ওই ছাত্রের কি করে মৃত্যু হলো, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, যে ঘটনাটি ঘটেছে গত সোমবার কোশিগ্রাম ইউনিয়ন ইনস্টিটিউশন স্কুলে একটা পঞ্চম শ্রেণীর ছাত্র স্কুলের মধ্যেই মাঠে তাকে সাপে কামড়ায়। সেই অবস্থায় সে স্কুলে হেডমাস্টারের কাছে গেলে হেডমাস্টার তাকে ক্লার্কের কাছে পাঠিয়ে দেয় এবং প্রথমে তাকে ডেটল দিয়ে পরিষ্কার করে সেখানে বরফ লাগিয়ে তারপরে স্কুল করায়। এরপর তাকে যখন ছুটিতে বাড়ি যায়, বাড়ি গিয়ে শরীর খারাপ করে এবং বাড়িতে থেকে হসপিটাল নিয়ে আসার পথে সে মারা যায়। এরপর আজ যখন স্কুলে গ্রামবাসীরা জানতে চায় যে একটা সাপে কাটা বাচ্চাকে কেন হসপিটাল না নিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার উত্তর হেডমাস্টার দেয়নি। এরপর উত্তেজিত গ্রামবাসী গোটা গ্রামবাসী মিলে স্কুল ঘেরাও করে, স্কুলে ভাঙচুর চালায়, স্কুলে মাস্টারদের গাফিলতির অভিযোগ তোলে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে katwa থানার বিশাল পুলিশ বাহিনী স্কুলে আসে এবং উত্তেজিত জনতার সঙ্গে কথাবার্তা বলে এবং তাদের বোঝায়। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যখন চলে যাচ্ছিল সেই সময় স্কুলের হেডমাস্টারকে katwa থানার পুলিশ প্রথমে আটক করে, পরে তাকে কর্তব্যের গাফিলতি এবং সেভেন্টি ফাইভ জুবিনিয়াল অ্যাক্টে তাকে অ্যারেস্ট করে katwa থানায় নিয়ে যায়। আমরা পরে ওই
হুম হুম হুম
বাচ্চার ওই বাচ্চার যখন হসপিটালে পোস্টমর্টম হয়েছিল সেই বিষয়ে আমরা katwa হাসপাতালে সুপারের সঙ্গে কথা বলি এবং সুপার যেটা প্রাথমিকভাবে জানিয়েছে যে ওই হসপিটালে সুপার জানাচ্ছে যে প্রাথমিকভাবে তারা জানতে পেরেছে যে বিষক্রিয়া শিশুটির মৃত্যু হয়েছে এবং সেটা সাপে।
ধন্যবাদ সন্দীপ।
যখন ছেলে স্কুলে ভর্তি করে তখন নাম্বার নিয়ে ভর্তি করা হয়, তাহলে সে নাম্বারে ফোন করলো না কেন তার বাড়ির লোককে? হ্যাঁ, তাহলে আজকে এমনি করে ছেলেটা অনাহারা মানে চলে গেল, তার বিচার চাই যেন এইরকম কোনো স্কুলে যেন এরকম চাকরি না পাওয়া যায়, সাসপেন্ড করা হয় এই স্কুল থেকে, আর বিচার চাই। পুলিশ তো বলেছে, পুলিশ পুলিশ আমাদের বিডিও স্যার আসুক, আমাদের বিডিও স্যার আসুক, আমাদের আজকে বিচার হোক। আমাদের ছেলেটা আমাদের মুখ খালি হয়ে চলে গেল, আমাদের ছেলে দেখ, নাহলে হেডমাস্টার এখানে তারপর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.